আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় থেকে আমরা আজকে আলোচনা করব। দেখো, এই বইটি প্রথম থেকে এক পলক দেখে নাও। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথম অধ্যায়ে চলে যাব। প্রথম অধ্যায় হচ্ছে বাংলাদেশের মুক্তি সংগ্রাম। এখানে এক থেকে ষোলো পৃষ্ঠা পর্যন্ত আছে। তো প্রথম অধ্যায়ে দেখো বলা আছে বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রথম অধ্যায়ের এই পৃষ্ঠাগুলি তোমরা নিচে থেকেই পড়ে নিবা, কারণ এই পৃষ্ঠাগুলি পড়তে গেলে অনেক সময় লাগবে এবং ভিডিওটি বড় হয়ে যাবে। ঠিক আছে, পাঠ একে রাষ্ট্রভাষা আন্দোলন। ওকে, এটা হচ্ছে পৃষ্ঠা দুই। পৃষ্ঠা দুইটা তোমরা বই খুলে প্রতিটি লাইন ভালো করে পড়ে নিবা। আমি শুধু তোমাদের প্রতিটি অধ্যায়ের যে কাজ এবং সৃজনশীল প্রশ্নগুলি দেওয়া আছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আছে ভাষা আন্দোলনের তাৎপর্য, পৃষ্ঠা নাম্বার চারে এখানে একটা কাজ দেওয়া আছে। এক নম্বর কাজ, ভাষা আন্দোলনে শহীদদের ছবি সহ পরিচিতি লিখো। তাহলে চলো এই কাজটা আমরা করে নিই। প্রথমে দেওয়া আছে ভাষা শহীদ সালাম, তার জন্মস্থান ফেনী, জন্মসাল উনিশশো পঁচিশ, মা দৌলতের নেসা, বাবা মুন্সি আব্দুল ফাজেল। তারপরে দেওয়া আছে ভাষা শহীদ রফিক, জন্মস্থান মানিকগঞ্জ, জন্মসাল উনিশশো ছাব্বিশ, মা রাফিজা খাতুন, বাবা আব্দুল লতিফ। তিন নম্বরে দেওয়া আছে ভাষা শহীদ বরকত, জন্মস্থান মুর্শিদাবাদ, জন্মসাল উনিশশো সাতাশ, মা হাসিনা বিবি, বাবা শামসুজ্জোহা। চার নম্বরে দেওয়া আছে ভাষা শহীদ জব্বার, জন্মস্থান ময়মনসিংহ, জন্মসাল উনিশশো উনিশ, মা সাফাতুন্নেসা, বাবা হাসেন আলী। পাঁচ নম্বরে দেওয়া আছে ভাষা শহীদ শফিউর, জন্মস্থান পশ্চিমবঙ্গ, জন্মসাল উনিশশো আঠারো, মা কানেতাতুন নেসা, বাবা মাহবুবুর রহমান। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের ভাষা আন্দোলনের শহীদদের ছবি সহ পরিচিতি। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।